আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ধরনের ইউপিএস যারা ব্যবহার করেন, অর্থাৎ মডিফাই করে বড় সিলিং ফ্যান সহ বিভিন্ন কম্পিউটার সহ বিভিন্ন যারা লোড চালাতে চান, তো একটা সমস্যা সলভ করেন, যেটা হচ্ছে চার্জিং অবস্থায় ইমার্জেন্সি সিগন্যালটা দেয়। তো কালো এক ভাই আমারে ফোন করছিল, তো এই জন্য ভিডিওটি নিয়ে হাজির হলাম যে যাতে ওই ভাইটারে একটু দেখার জন্য যে কেন এরকম হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এটা সলভ করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমাদের এই ইউপিএসটা লক করা আছে, আমরা খুলে নিতেছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখান থেকে চারটা নাট খুলেছি। তো আমাদের কাছে যারা ইউপিএস নিচ্ছেন 100% কিন্তু ফ্রেশ মালগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সীমিত টাকায়। তো যারা মডিফাই করে চাচ্ছেন তারা মডিফাই কিন্তু পাচ্ছে, আর যারা মডিফাই ছাড়া নিচ্ছেন তারাও কিন্তু মডিফাই ছাড়া নিতে পারতেছেন। তবে এখানে যে কাজটা করবেন, প্রথমত আপনাদের এই যে কাজটা করতে হবে, এখানে যে মাইনাস প্লাস যে তার দুটো আছে, এটা কিন্তু মোটা ভালো তার লাগাতে হবে, এবং বিশেষ করে যার কারণে ইমার্জেন্সি সিগন্যালটা দিতে পারে। আমরা এ দুটো তো মোটা তার লাগাবোই, ঠিক আছে, বেশি এম্পিয়ারের মোটা তার লাগাবো। আর বিশেষ করে যে সমস্যাটা আমাদের সলভ, মানে বিশেষ করে যে সমস্যাটা আমরা সম্মুখীন হই তা হলো চার্জিং অবস্থায় হঠাৎ করে আমাদের এই লাল লাইটটা জ্বলে, অর্থাৎ ইমার্জেন্সি জ্বলে। তো এটা জ্বলার বিশেষ কারণ হচ্ছে আমরা যে চার্জ দেই, ঠিক আছে, এটা অটো কাট হয় না। অর্থাৎ আমরা যে অনেকে আছে এই ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে একটা চার্জার বানাই কিন্তু লাগিয়ে দিই, কিন্তু এটা দেখা যাচ্ছে যে 14.4-এর উপরে যখনই ওঠে তখনই কিন্তু একটা বিপ সাউন্ড দিয়ে এসি লাইনটা কিন্তু বন্ধ করে দেয় এবং কম্পিউটার সহ সব কিছু বন্ধ হয়ে যায়। এই জন্য আপনার করণীয় হচ্ছে অবশ্যই 100% অটো কাট যেন হয় সেটার দিকে লক্ষ্য করতে হবে, এবং ওইরকম অটো কাটওয়ালা চার্জার কিনতে হবে। ডিজিটাল চায়না যে ডিজিটাল চার্জারটা আছে সেটাও কিন্তু অটো কাট হয়, ওটা নিতে পারেন, অথবা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, অথবা বানাইতে পারেন। আর বানাইলে অবশ্যই 14.4-এর নিচে রাখবেন, যাতে 14.4-এর উপরে না ওঠে, উঠলে কিন্তু ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যাবে। তো এদিকটা বিশেষ করে লক্ষ্য করবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে যে এই সুইচটার প্রবলেমের কারণে কিন্তু ইউপিএসটা অন হয় না। এখানে যদি দেখেন যে সুইচটা আমাদের অন হচ্ছে না, তাহলে এখানে কিছু থেনার দিয়ে পরিষ্কার করে নেবেন, যাতে লাইনটা কিন্তু এখান থেকে ডিসি ভোল্ট কিন্তু আইসিতে দেয়, ঠিক আছে। তারপর আইসি রান হয়, তারপর আমাদের এই এসি সাপ্লাই দেয়, ঠিক আছে। আর এটা কিন্তু অবশ্যই লক্ষণীয় কাজ, সুইচটার দিকে একটু লক্ষ্য করবেন এবং ভালো চার্জার লাগাবেন যাতে 100% অটোকাট হয়। আর একটা যে সমস্যা আছে, আরেকটা বিশেষ যে সমস্যাটা হয়ে থাকে, অনেক সময় দেখবেন ইমার্জেন্সি সিগন্যাল দিছে কিন্তু আপনার চার্জিং ঠিক আছে, অটো আছে, সবই ঠিক আছে, তখন আপনার দেখতে হবে যে এই মসফেটের গোড়াগুলো অনেক সময় আপনার মানে লুজ কানেকশন হয়ে যায়, অর্থাৎ এই রাংগুলো উঠে যায়, ঠিক আছে, হিটের কারণে উঠে যায়, যার কারণে এই সমস্যাটা হতে পারে। তো অবশ্যই আপনার এই যে মসফেটের গোড়া অবশ্যই লক্ষ্য করতে হবে। আর এখানে যে এটা আমাদের বোর্ড আমরা এ করছি, অনেক এখান থেকে পার্টস উঠেছি। যাই হোক, এই যে ডায়োডগুলো, এই যে জেনার ডায়োড আছে, এই ডায়োডগুলো একটু চেক করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের ইউপিএস যে নষ্ট এই ঝামেলা থেকে ইনশাল্লাহ আপনারা রেহাই পাবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।